জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম জানাই। আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী, আমার ভাই বন্ধু, আত্মীয় স্বজন যত যা রয়েছেন সবাইকে বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো সঞ্জীবনী বৃক্ষ বা চটচটে গাছ। তো আমরা আপনাদেরকে যদি বলি চটচটে গাছ, আমরা কিন্তু গ্রাম বাংলায় এই গাছটাকে কিন্তু চটচটে বৃক্ষই বলতাম। তো আমরা শিশুকালে কিন্তু এই গাছের ফল দিয়ে খেলা করেছি। তো সঞ্জীবনী যে বৃক্ষ, তার কথাটা আমরা কোথায় শুনেছি না রামায়ণে। কেমন? যখন রামচন্দ্রের ভাই লক্ষ্মণের যখন শক্তিশাল আঘাত হয়েছিল, মেঘনাদ যখন শক্তিশাল বাণ নিক্ষেপ করেছিলেন, তখন হৃদয়ে লেগেছিল, সেই ক্ষত শুকাচ্ছিল না। যদি ক্ষত না শুকায় বা রক্ত না বন্ধ হয় তো রাত্রেবেলা মানে সূর্য ডুববে আর লক্ষ্মণের কিন্তু মৃত্যু হবে। তো সঞ্জীবনী বৃক্ষ কে আনবে তার ক্ষমতা ছিল না। তো গন্ধমাদন পর্বতে যেতে হবে, সেখানে কে গিয়েছিল না বীর হনুমান সে বৃক্ষকে খুঁজে নিয়ে এসেছিল কত অসুরদের সঙ্গে লড়াই করে, তাই না? তাহলে সেই বৃক্ষটা সঞ্জীবনী কেন বলা হয়েছে? জীবন দান করে, জীবন দায়ী বৃক্ষ এটা। এটা কি করতে হবে? এটার নানান কাজ বাবা। তো বৃদ্ধ বয়সে আপনার যে যৌবন ক্ষমতা, আপনার যে যৌবন শুকিয়ে গেছে, বা হচ্ছে অল্প বয়সে আপনার যে ক্ষমতা হারিয়েছেন, অক্ষমতা এসেছে, মানে শুধু হাঁটা চলা নয়, নানা রকমের দিক থেকে কার্যকারী অক্ষমতা এসেছে ছেলে মানুষের, মানে মেয়েদের সঙ্গে পেরে ওঠে না, এরকম আর কিছু খুলে বলছি না। তো যেহেতু এটা Mayer daya চ্যানেল, এখানে আমি কিছু বলছি না এটা। তো এখানে আমি তত্ত্বগুলো দিয়ে যাচ্ছি আর টিপসগুলো দিয়ে যাচ্ছি আপনাদের কিন্তু উপকারের জন্য। তো আপনাদেরকে বলবো আজকে এই সঞ্জীবনী বৃক্ষের যে জাদুকরী কার্য, সেটা জানবার জন্য ভিডিও একদম স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখতে থাকুন। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই সঞ্জীবনী বৃক্ষ, যাকে কেউ কেউ আগ্রা গাছ বলে, কেউ কেউ ছোট ধুতরা বলে। তো ধুতরা গাছের ফলগুলো দেখেছেন, গায়ের মধ্যে কাটা কাটা, ওই ধুতরা ফলেরও কিন্তু ঘটনা তৈরি করে, ভাঙ ঘটনা। কিন্তু এই সঞ্জীবনী মানে ছোট ধুতরা মানে ছোট ছোট এই যে বিচিওয়ালা গাছগুলো আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, তো এই বীজগুলো এটাকে ছোট ধুতরাও কেউ বলে, কেউ আগ্রা বলে, আর আমরা গ্রাম বাংলায় চটচটে বলি। তো শিশুকালে এরকম ফেলে মারতাম, কাপড় চোপড়ে আটকে যেত, চুলের মধ্যে আটকে যেত, আমরা ছুটোছুটি খেলতাম, খুব মজা হতো। অনেকগুলো করে খোপায় দিতাম, আবার এক সাইডে ক্লিপ করে রাখতাম। ওই যে এই গাছগুলো আমরা কিন্তু তখন জানতাম না কি কাজে। তো এর প্রচুর গুণ। প্রথম কথা বলবো, আপনার কানে যদি কটকটানি ব্যথা থাকে, তো একটি চটচটে গাছ বা এই আগ্রা বৃক্ষ তুলে তার একটি ছোট্ট শিকড় একটু মানে বেটে নিয়ে বা হচ্ছে একটু থেতিয়ে নিয়ে তার এক ফোঁটা রস যদি সেই কানের মধ্যে দেন, সঙ্গে সঙ্গে জাদুকরি টোটকা, সঙ্গে সঙ্গে আপনার কানের ব্যথা, কটকটানি ব্যথা সঙ্গে সঙ্গে ড্রপের কাজ করবে, মানে সঙ্গে সঙ্গে আউট সেই কান ব্যথা, ঠিক আছে? কান ব্যথায় ঘুম হয় না, খুব কটকট করে সর্দি গড়ালে, তো তখন এক ফোঁটা আপনারা ট্রাই করে থাকতে পারেন। তো সেটাকে যদি একটু গরম করে উষ্ণ করে নিতে পারেন, একটু একটু চামচের মধ্যে নিয়ে একটু উষ্ণ করে নিয়ে যদি কানে দিতে পারেন এক ফোঁটা, আপনার কান সঙ্গে সঙ্গে ব্যথা কমে যাবে। আর এই যে আমাদের বৃদ্ধ বয়সে যৌন ক্ষমতা আনে এই শরীরে কেমন করে সেটা বলছি। আবার চুল পেকে গেলে বা চুল ওঠা শুরু, যারা হেয়ার ফল আছে তাদের চুলের গোড়ায় যদি এই বীজের, এই যে বীজগুলো আছে কাঁচা অবস্থায় সেটাকে থেক নিয়ে সে রসটা বের করে যদি চুলের গোড়ায় দেওয়া যায়, তার পাক্কা চুল, পরিপক্ক চুল কিন্তু কাঁচা হয়, আর চুল কিন্তু হেয়ার ফল কমাতে কিন্তু সাহায্য করে খুব করে। আর কি করে, দইয়ের সাথে যদি এটাকে মিশিয়ে খান তাহলে আপনার কিন্তু নানা রকমের যে ব্যথা, যে গ্যাটে গ্যাটে ব্যথা, কোমরে ব্যথা, গিরেতে ব্যথা বা হচ্ছে আপনার শিরদাঁড়ায় ব্যথা, এগুলো কিন্তু কমে যাবে। কতদিন খাবেন? যতদিন আপনার ব্যথার উপশম হয়নি। তো বৃদ্ধ বয়সে যৌন ক্ষমতা আনে কি করে? ফলের রস খেতে হবে, ঠিক আছে? ফলটাকে বেটে নিয়ে প্রত্যেক দিন 2-3 চামচ করে সকালে সন্ধ্যায় আপনাকে সেবন করতে হবে। তো আপনাদের যে এই অক্ষমতা, দুর্বলতা, এগুলো সব দূরীভূত করে দেবে এই সঞ্জীবনী বৃক্ষর শিকড়। সেটা শিকড়টা হচ্ছে রস করে কানে, আর যেগুলো বললাম বৃদ্ধ বয়সে যৌন ক্ষমতা আনে, এটা ফলের রস খেতে হবে। চুল পেকে গেলে ফলের রসটা বেটে গোড়ায় লাগাতে হবে, আর দইয়ের সঙ্গে ফলের রসটা একটু বেটে, বীজটা বেটে সেটা হচ্ছে 2 চামচ দইয়ের সঙ্গে মিশিয়ে যদি খান তাহলে নানা রকমের কিন্তু ব্যথা থেকে উপশম পাবেন। তো কি বুঝলেন? যদি আপনারা উপকার পান অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে।